রাতে ঘুমানোর আগে একটি দোয়া তিনবার পড়লে দুনিয়াবি কোনো কিছু আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না, এমনকি আপনার কোনো রোগ হবে না, হার্ট অ্যাটাক বলেন, স্ট্রোক বলেন এবং বিভিন্ন ধরনের ক্যান্সার রোগ হওয়ার সম্ভাবনা সেখানে থাকবে না।
রাতে ঘুমানোর আগে তিনবার পড়লে দুনিয়াবি কোনো ক্ষতি করতে পারবে আপনার কোনো রোগ হার্ট অ্যাটাক বলেন, স্ট্রোক বলেন, ক্যান্সার রোগ হওয়ার সম্ভাবনা আছে।
কারণ আপনি এমন একটা দোয়া পড়ছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে দিয়েছেন, এই দোয়াটি পড়লে শয়তান আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না এবং বিষাক্ত প্রাণী আপনাকে কোনো ক্ষতি করতে পারবে না, এমনকি হিংসুক চোখ থেকেও আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন যদি আপনি রাতে ঘুমানোর আগে এই দোয়াটা পড়তে পারেন।
একটা দোয়া পড়ছেন, ক্ষতি করতে পারবে না এবং বিষাক্ত প্রাণী ক্ষতি করতে পারবে না, এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আপনি রাতে ঘুমানোর আগে
এমনকি আমরা ফজরের পরেও এই দোয়াটা পড়তে পারি এবং মাগরিবের নামাজের পরেও এই দোয়াটা পড়তে পারি।
ফজরের পরে এই দোয়াটা
চমৎকার একটি দোয়া।
চমৎকার।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি সাহাবায়ে কেরামদেরকে শিক্ষা দিয়েছেন। শুধু তাই নয়, ছোট ছোট বাচ্চাদেরকেও শিক্ষা দিয়েছেন।
শুধু তাই নয়, বাচ্চাদেরকে
অনেক সময় বাচ্চারা এই দোয়াটা পড়তে পারে না, এই জন্য বাচ্চাদেরকে এই দোয়া পড়ে ফু দিলে বাচ্চাদেরকে বিষাক্ত প্রাণী থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন হেফাজত করবেন।
এই দোয়াটা বাচ্চাদের দোয়া প্রাণী থেকে আল্লাহ পাক
শুধু তাই নয়, শয়তান মানুষকে কুমন্ত্রণা দিয়ে ভালো কাজ থেকে দূরে সরিয়ে দেয়।
শয়তান
যদি আপনি এই দোয়াটা পড়তে পারেন তাহলে শয়তানের সকল প্রকার কুমন্ত্রণা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন, বিভিন্ন ধরনের রোগ থেকে আপনাকে হেফাজত করবেন।
আপনাকে হেফাজত করবে,
বিশেষ করে এখন অনেকের ডেঙ্গু জ্বর হয়, হয় কি হয় না?
হেফাজত করবে। বিশেষ করে এখন ডেঙ্গু জ্বর, ডেঙ্গু জ্বর
ডেঙ্গু জ্বরের ক্ষেত্রে যদি আপনি এটা ফজর নামাজের পরে সাতবার, মাগরিবের নামাজের পরে সাতবার পড়তে পারেন, তাহলে ফজর নামাজের পরে পড়লে মাগরিব পর্যন্ত এই ডেঙ্গু জ্বর থেকে, বিষাক্ত প্রাণী থেকে আল্লাহ তাআলা আপনাকে হেফাজত করবেন।
মাগরিব পর্যন্ত ডেঙ্গু জ্বর প্রাণী থেকে আল্লাহ তাআলা
আবার মাগরিবের নামাজের পরে পড়লে ফজর পর্যন্ত আপনাকে বিষাক্ত প্রাণী থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন।
নামাজ প্রাণী থেকে আল্লাহ তাআলা হেফাজত।
দোয়াটি খুবই সুন্দর একটা দোয়া।
সুন্দর একটা দোয়া
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা দিয়েছেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা।
শিক্ষা দিয়েছেন।
চমৎকার একটি দোয়া। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। আপনি কেমন যেন আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছেন, আল্লাহ শয়তানের সকল প্রকার কুমন্ত্রণা থেকে আমাকে হেফাজত করো, শয়তানের সকল প্রকার আঘাত থেকে আমাদেরকে হেফাজত করো। অনেক সময় জিন জাতি মানুষের উপর অ্যাট্রাকশন করে থাকে, এটা সত্য, বাস্তব হতে পারে, মানুষের উপর অ্যাট্রাকশন করে থাকে।
অ্যাট্রাকশন করে থাকে,
অনেকে জিন জাতি মানুষের উপরে চালান করে দেয়, যার কারণে তার বিয়ে বন্ধ হয়ে যায়, সংসারে শান্তি আসে না, কোনো কাজকর্ম করতে পারে না, আস্তে আস্তে মেন্টালিটি ভাবে সে দুর্বল হয়ে পড়ে, বিভিন্ন ভাবে সে সিক হয়ে যায়, দুর্বল হয়ে যায় এবং অসুস্থ হয়ে পড়ে।
হয়ে যায়, অসুস্থ হয়ে পড়ে,
একজন মানুষ এভাবে মানুষের ক্ষতি করে অনেক মানুষ আছে।
ক্ষতি করে।
এজন্য অবশ্যই আপনি যদি ফজরের নামাজের পরে এটা পড়েন এবং রাতে ঘুমানোর আগে পড়েন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন শয়তানের সকল প্রকার কুমন্ত্রণা থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে হেফাজত করবেন।
নামাজ পড়েন, আপনাকে হেফাজত
শুধু তাই নয়, হিংসুক চোখ থেকে আল্লাহ হেফাজত করবেন। অনেক সময় মানুষের চোখের ভিতরেও বদনজর আছে না নাই?
অনেক সময় মানুষের চোখের ভিতরে আছে না
আল আইনু হাক্কুন, বদনজর এটা সত্য। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় এক সাহাবীকে বদনজর করা হয়েছিল, শুধুমাত্র দেখেছে আর একটা কথা বলেছে, যার কারণে তার শরীর আস্তে আস্তে শুকিয়ে যাচ্ছিল।
সাল্লামের জামানায় নজর করা হয়েছিল, দেখে তার একটা কথা
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেটার সমাধান করে দিয়েছেন। এজন্য বদনজর এটা সত্য।
বদনজর লেগে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? ছোট ছোট বাচ্চারা আছে না, দেখবেন অনেক সময় মানুষ দেখতে আসে, বলে অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে, এরকম যদি বলে তাহলে মনে করবেন হয়তো অনেক সুন্দর হয়েছে এই কথা বলেছে, এই কথার মাধ্যমে তার বদনজর হয়ে যেতে পারে, ভালো মানুষের মাধ্যমে বদনজর হয়ে যেতে পারে। এজন্য আপনি আপনার সন্তান যদি কেউ দেখতে আসে বলবেন মাশাআল্লাহ বলেন, মাশাআল্লাহ বলেন। যদি কোনো ব্যক্তি মাশাআল্লাহ না বলে, সে যদি অন্য কিছু বলে যায়, তাহলে আপনি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পড়ে আপনার বাচ্চাকে ফু দিয়ে দিবেন। এজন্য হিংসুক চোখ থেকে আল্লাহ তাআলা হেফাজত করবেন। শুধু তাই নয়, বিষাক্ত প্রাণী থেকে আল্লাহ হেফাজত করবেন। এজন্য ফজর নামাজের পরে সাতবার, মাগরিবের নামাজের পরে সাতবার এবং রাতে ঘুমানোর আগে আপনি সর্বনিম্ন সাতবার পরে যদি আপনি ঘুমাতে পারেন, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল প্রকার কুমন্ত্রণা থেকে আপনাকে হেফাজত করবে। দোয়াটি আবারও বলে দিচ্ছি, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা। এটা আমরা পড়তে পারবো তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করেন।